হ্যাঁ প্রিয় দর্শক, রাতের Niklir Darpan আমি মাহমুদ আজাদ অবস্থান আছি আমরা নিকলি সদর ইউনিয়নের ব্যাংকপাড়া এলাকা, যেখানে সরকারি এবং পাবলিক কয়েকটি ব্যাংক রয়েছে। যে ব্যাংকে আগামীকাল কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের যে লকডাউন ঢাকা ডাক দিয়েছে, সেই লকডাউনকে উপেক্ষা করে সারা দেশে উদ্বেগ উৎকটতায় পুলিশ সহ পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা জোরদার করেছে। তারই ধারাবাহিকতায় নিকলি সদর এলাকা সহ নিকলি উপজেলা সাতটি ইউনিয়ন নিরাপত্তা জোরদার করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ প্রশাসন, পাশাপাশি সেনাবাহিনী তদরূপ টহল দিচ্ছে। সেই টহলের পাশাপাশি এই এলাকার যে ব্যাংক পাড়া রয়েছে, যাতে ব্যাংকে মধ্যে কোনো অপ্রীতিকর কোনো সমস্যা, দুর্বৃত্তের কোনো হামলা বা অগ্নিসন্ত্রাস কোনো কিছু না ঘটে, সেই জন্য এখানে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আনসার বাহিনীর সদস্যরা রয়েছে। তারা সন্ধ্যার পর থেকেই এভাবে নির্বিঘ্নভাবে তারা কার্যক্রম চালাচ্ছে। অর্থাৎ সরকারি দায়িত্ব পালন করার জন্য তারা নিরলসভাবে রাতের বেলায় এভাবে দায়িত্ব পালন করতে দেখা যাচ্ছে। শীতের মৌসুম শুরু হয়েছে, কনকনে শীতও শুরু হয়েছে, তারই ধারাবাহিকতায় তারা তাদের অর্পিত দায়িত্ব যেভাবে সরকারিভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলি তারা পালন করছে। যদি আমরা একটু করে দেখাই, এই পাশে রয়েছে বিভিন্ন ব্যাংক, কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাংক, সরকারি ব্যাংক, সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক এবং আরো কয়েকটি ব্যাংক রয়েছে। পাশাপাশি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপনার গ্রামীণ ব্যাংক, যেটির দায়িত্ব হলো বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস, যার কারণে বিভিন্ন জেলার মধ্যে বিভিন্ন এইরকম ব্যাংকে অগ্নি সন্ত্রাসের সংগঠিত হয়েছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেয়েছি। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিকলি উপজেলাকে শান্তশিষ্ট রাখার জন্য আজকে গত তিন থেকে চার দিন ধরে ব্যাপক ভূমিকা রাখছে। আমরা সন্ধ্যা থেকে আগামীকালে কিন্তু ঢাকাতে লকডাউন দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, যার কারণে দেশের অনেক যারা রয়েছে তাদের নেতাকর্মী তারা অনেক জায়গায় বিভিন্ন বিক্ষোভ সমাবেশ, মিছিল সহ অন্যান্য কার্য কার্যক্রম চালাচ্ছে। তবে এখনো পর্যন্ত আমরা নিকলি সদর ইউনিয়ন বা অন্যান্য উপজেলার মধ্যে অন্যান্য এলাকায় ইউনিয়নে কোনো মিছিল বলেন, বিক্ষোভ সমাবেশ বলেন, কোনো কিছু বা অপ্রীতিকর কোনো ঘটনা এখনো পর্যন্ত ঘটায়নি। তারপরেও নিকলি থানা পুলিশ তার একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে তারা টহল দিচ্ছে, এমনটাই জানিয়েছেন নিকলি থানার ওসি কাজী আরিফ উদ্দিন। তিনি জানিয়েছেন নিকলি সাধারণ জনগণের নিরাপত্তার স্বার্থে তারা ব্যাপক ভূমিকা রাখছে, টহলরত পুলিশের ব্যাপকভাবে তারা দৌড়াদৌড়ি করছে এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলো রয়েছে তারা সেখানে টহল জোরদার করাচ্ছে। যদি আমরা একটু করে সামনে আসি দেখাই, আপনারা কখন থেকে এখানে দায়িত্ব পালন করছেন?
সকাল সকাল ছয়টা, বিকাল ছয়টার থেকে, বিকাল ছয়টার থেকে। এখন আমরা গ্রামীণ ব্যাংকের সামনে আছি, এনআরজি ব্যাংকের সামনে আছি এবং কৃষি ব্যাংকের সামনে আছি। জি, না, ইনশাল্লাহ এখনো কোনো সমস্যা হয় নাই। আমরা মনে করেন সন্ধ্যা ছটা থেকে খুব পাহারা দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ হিসেবে আমাদের নিকলি শহরের নিকলি ইউনিয়নের গ্রাম পুলিশ আমরা সকলেই মিলে পাহারা দিচ্ছি ইনশাল্লাহ। না, কোনো সমস্যা।
প্রিয় দর্শক, তারা কিন্তু সন্ধ্যা থেকে নিরলসভাবে এখানে গুরুত্বপূর্ণ সরকারি ব্যাংক রয়েছে, পাশাপাশি ডক্টর ইউনূসের যে গ্রামীণ ব্যাংক সেটিও রয়েছে। যদি একটু করে দেখায়, এই সেই গ্রামীণ ব্যাংক সেটি তিনতলায় অবস্থিত রয়েছে। এই আপনার গ্রামীণ ব্যাংকের বিভিন্ন উপজেলার মধ্যে কয়েকটি জায়গায় দুর্বৃত্তের উপর হামলা, অগ্নিসন্ত্রাসের কর্মকাণ্ড ঘটিয়েছে। তারপর থেকে কিন্তু জোরদার করেছে। সেই জোরদারের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কিন্তু যে ইউনিয়ন পরিষদের আপনার গ্রাম পুলিশ রয়েছে তারাও কিন্তু নিরলসভাবে কাজ করছে। আগামীকাল যে সংগঠনে লকডাউন দিয়েছে সে লকডাউনের উপেক্ষা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক তৎপরতা রয়েছে। সেই তৎপরতা আমরা সন্ধ্যা থেকে দেখছি। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সহ তারা টহলরতভাবে এমনভাবে করছে, এখনো পর্যন্ত আমাদের কাছে অপ্রীতিকর কোনো সমস্যার কোনো চিত্র আসেনি। আশা করি আমরা রাত্রেবেলাও চেষ্টা করব, যদিও বা নিকলি উপজেলায় যে সাতটি ইউনিয়ন রয়েছে, নদীপথ বলেন বা গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে, ব্যবসা বাণিজ্যের যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যাতে কোনো সমস্যা যদি সন্দেহান থাকে আমাদেরকে বা থানাকে আপনারা জানাবেন। অবশ্যই সেখানে টহলরত পুলিশ সেখানে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা আবার নিকলি থানা অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিনের সাথে অল্প কিছুক্ষণ আগেও যখন তার সাথে আলাপ করেছি, তিনি জানিয়েছেন তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে যাতে নিকলি উপজেলাকে শান্তশিষ্ট রাখার জন্য এবং জনসাধারণ নির্বিঘ্নে যাতে ঘুমাতে পারে এবং নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেজন্য তারা সেই সন্ধ্যা থেকে কার্যক্রম আরো ব্যাপকভাবে বাড়িয়েছে। আমরা সন্ধ্যার পর থেকে বিভিন্ন জায়গায় পুলিশের যে বিশেষ টিম রয়েছে তারা গুরুত্বপূর্ণ পয়েন্টে মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন দিয়ে টহল দিচ্ছে। পাশাপাশি রুদারপোড্ডা থেকে জারইতলা ইউনিয়ন, রসুলপুর এবং নানশ্রী বাজার সহ নিকলি উপজেলার যে গুরুত্বপূর্ণ জায়গাগুলি রয়েছে, যেখানে ঝুঁকিপূর্ণ মনে করছে, সেখানে কিন্তু পুলিশ যৌথভাবে টহল দিচ্ছে এবং তাৎক্ষণিক যদি কাউকে পায় অপ্রীতিকর কোনো সমস্যার মধ্যে যাতে তাৎক্ষণিক আপনার ব্যবস্থা নিতে পারে, সেজন্য একজন ম্যাজিস্ট্রেটও সাথে রেখেছে। তা আশা করি নিকলি জনসাধারণ যারা আছেন তারাও সজাগ থাকবেন, যাতে আমাদের এই নিকলি শান্তশিষ্ট পরিবেশটা যাতে কেউ অপ্রীতিকর ভাবে কোনো দুর্বৃত্তরা যাতে তুলতে না পারে, সেজন্য সকলে সজাগ দৃষ্টি থাকবেন। আশা করি আমরাও Niklir Darpan আপনাদের পাশে আসছি। আপনারা সঠিক এবং বস্তুনিষ্ঠ সংবাদ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আপনারা সহযোগিতা করবেন। যুক্ত হয়েছিলাম আমি মাহমুদ আল আজাদ। পরবর্তী আবার আপডেট আপডেট দেখতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।